আসসালামু আলাইকুম, 16 নং ওয়ার্ড কাউন্সিলর শাহিন শিকদারের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কোরবানির পশু বর্জ্য অপসারণ অভিযান কর্মসূচি চলছে। আপনার পশুর বর্জ্য ড্রেনে না ফেলে বস্তায় রাখুন এবং ব্লিচিং পাউডার লাগলে আমাদের থেকে নিয়ে নেন। পানি আছে আমাদের পর্যাপ্ত পরিমাণে।
আমি শাহিন শিকদার, আমি 16 নং ওয়ার্ডের কাউন্সিলর। আসলে মূলত আমাদের সিটি কর্পোরেশন থেকে এই যে বর্জ্য অপসারণের ব্যাপক পদক্ষেপ নিছে, সেক্ষেত্রে আমি আবার একটু বাড়তি করছি। আমরা সকাল 9টায় যে গরু কোরবানির যে পশু জবাই করছে সেই রক্তগুলো ধোয়ার জন্য ব্লিচিং পাউডার দেওয়া এবং একটা ট্রাকে পানির ট্যাঙ্কি নিয়ে বের হয়েছে আমাদের লোকজন এবং আমি নিজেও সব জায়গা ঘুরতেছি। আমরা চাচ্ছি মূলত পরিবেশটাকে সুন্দর রাখা, মানে কোরবানির বর্জ্য দিয়ে পরিবেশ যাতে নষ্ট না হয়। এবং আমরা নির্দিষ্ট স্থান তো করে দিয়েছি, সিটি কর্পোরেশন থেকে নির্দিষ্ট স্থান করে দিয়েছে, কিন্তু তারপরও আমাদের এখন পর্যন্ত জনগণের সেই সচেতনতা আসে নাই। তারা বিভিন্ন অলি গলি, কারো বাসায়, কারো গ্যারেজে কোরবানির পশু জবাই করছে। তো সেক্ষেত্রে আমাদের টার্গেট হলো যে দুপুর 3টা 4টা বা এর মধ্যে আমাদের বর্জ্যগুলো অপসারণ করা। সেক্ষেত্রে আমাদের সিটি কর্পোরেশন থেকে তো পদক্ষেপ নিছি এবং আমি এটাকে খুব চ্যালেঞ্জ হিসাবে উদ্যোগ নিছি আর কি। প্রবাসীকে আমার একটাই আহ্বান, আমরা পরিবেশটাকে সুন্দর রাখি এবং এই পরিবেশটাকে সুন্দর রাখতে আমাদের নিজেদের সচেতন হতে হবে এবং আমরা নিজেদের পশুর কোরবানির পশুর বর্জ্যটা আমরা নির্দিষ্ট স্থানে রাখতে আমরা যেটা বলছি, সেটা যদি না রাখে অন্তত আমরা যে বস্তা দিছি, ব্যাগ দিছি, সেই ব্যাগটা কোরবানির বর্জ্যটা জানি রাখে আমাদের সিটি কর্পোরেশনের লোক এবং আমার ওয়ার্ডের লোকজন যারা কাজ করে তারা এটা নিয়ে যাবে।